কলকাতায় বাড়ছে বায়ু দূষণ। এই সপ্তাহে দিল্লিকে ছাপিয়ে গেল কলকাতার বাতাসের দূষণ। বুধবার দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিউআই যখন দুশো সত্তর, কলকাতার আলিপুর সংলগ্ন এলাকায় একিউআই তখন তিনশো ছাড়িয়েছে।
আমাদের কলকাতায় যত দিন যাচ্ছে এয়ার কোয়ালিটি খারাপ হচ্ছে। পুজোর পর থেকে, কালী পুজোর পর থেকেই এয়ার কোয়ালিটি ক্রমাগত খারাপের দিকেই যাচ্ছে।
বায়ু দূষণের পিছনে অতিরিক্ত গাড়ির ধোঁয়াকে দায়ী করেন পরিবেশবিদরা।
তার প্রধান কারণ হচ্ছে মূলত গাড়ির দূষণ, এছাড়া যে আশেপাশে যে নির্মাণ কাজ হচ্ছে তার থেকে যে দূষণ ছড়াচ্ছে। কলকাতায় এই শীতকালে চারদিকে কয়লার উনুনে দোকানদারি চলছে, মানে খাবারের দোকান যত আছে রাস্তাঘাটে প্রায় দশ হাজার দোকান আছে, সেগুলো কয়লার চুলা জ্বালিয়ে বা কাঠ জ্বালিয়ে রান্নাবান্না হয়, তো সেখান থেকে দূষণ ছড়াচ্ছে। আর গাড়ির পনেরো বছরের পুরনো গাড়ি, ডিজেল গাড়ি কলকাতার রাস্তায় চলছে, বাণিজ্যিক গাড়ি, তার থেকে ভয়াবহ দূষণ হচ্ছে।
কলকাতার দূষণের প্রভাব পড়েছে স্বাস্থ্যে, বাড়ছে ফুসফুসজনিত অসুখ।
একেবারে বাচ্চা যাদের লাংস ডেভেলপ করছে এবং বয়স্ক যারা, এবং তাদের যদি আন্ডারলাইং লাং ডিজিজ থাকে, এরাই সবচেয়ে বেশি সাফার করছেন।
তবে শুধুমাত্র ফুসফুস নয়, স্বাস্থ্যের উপর দূষণের প্রভাব সুদূর প্রসারী বলে মনে করছেন ডাক্তাররা।
শুধুমাত্র যে রেসপিরেটরি ইলনেস হচ্ছে তা তো নয়, এর বাইরেও আপনাকে অন্যান্য সিস্টেমগুলো যদি দেখেন তাহলে নিউরোলজিক্যাল ইস্যুজও হচ্ছে, যেখানে ডেমেনশিয়া বা অ্যালজাইমার্সের মতো অসুখ দেখা যাচ্ছে এবং কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, পার্কিনসন্স ডিজিজ এগুলো হচ্ছে, নিউরোলজিক্যাল ইস্যুজও হচ্ছে। এছাড়া ধরুন একটা বন্ধ্যাত্বের একটা ব্যাপার চলে আসে, ইনফার্টিলিটি এবং low birth weight, still birth, miscarriages, তো এগুলো সবই কিন্তু পলিউশনের এই যে হার্মফুল প্রোডাক্টসগুলো, এগুলোকে কিন্তু ডিরেক্টলি বা ইনডিরেক্টলি দায়ী করা হচ্ছে এখন। এবং এছাড়া কার্ডিওভাস্কুলার ডিজিজও আছে, উচ্চ রক্তচাপ বলুন, হার্ট অ্যাটাক বলুন, ব্লাড ভেসেল ড্যামেজ বলুন, এগুলো সবই কিন্তু এই এয়ার পলিউটেন্টসরা করতে পারে। সুতরাং শুধুমাত্র রেসপিরেটরি ইলনেসের কথা ভাবলে চলবে না।
সাধারণ মানুষ কিভাবে বাঁচবেন এই দূষণ থেকে?
সাধারণ মানুষের এক্ষেত্রে কিছু করণীয় বলতে তাহলে আমাকে বলতে হবে ওই মাস্ক যেটা, এবং বিশেষত এন নাইনটি ফাইভ মাস্ক, এটা একটা আমেরিকান স্ট্যান্ডার্ড, মার্কিন যুক্তরাষ্ট্রীয় স্ট্যান্ডার্ড, যেটা পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ফিল্ট্রেশন করতে পারে যে মাস্ক, এবং এতে শ্বাস প্রশ্বাস ভালোভাবে নিতে গেলে তাহলে একটা এক্সস্ট ভালভ লাগানো যে এন নাইনটি ফাইভ মাস্কগুলো পাওয়া যায়, সেই মাস্কের ব্যবহার করা। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড যেটা আপনার আমাদের এনভায়রনমেন্ট মিনিস্ট্রির আন্ডারে আসে, তা এদেরকে অনেক বেশি মানে স্ট্রিক্ট গাইডলাইন্স এবং রুলস অ্যান্ড রেগুলেশনসের মধ্যে না আনলে এই একিউআই ইমপ্রুভমেন্ট করাটা অলমোস্ট ইম্পসিবল।